পান খেয়ে অবস্থা শেষ। তো চলো, আরে আমরা এখন বাজে রাতের 3টা, 3টার ওপরে, 3টা 3:15 বাজে। এখন আমরা
মুখ দেখা যায় না কিছু না।
হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো অনেক দিন বাদে একটা নতুন ভিডিও আনলাম। তোমরা দেখতেই পারছো বাড়িতে প্যান্ডেলের কাজ হয়ে গিয়েছে। আর আজকে ভিডিওটা বানানোর কারণ হলো আজকে আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে। তো চলো কি অনুষ্ঠান সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওইদিকে দেখো সব জামাকাপড় এলোমেলো হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেক মানে পুরো উঠান ঘর মানে মোছা হয়েছিল। আর আজকেই যখন মানে প্যান্ডেলের কাজ করছে না, এর জন্য অবস্থা এরকমই আছে। তো থালা বাসনগুলো ধুয়ে রেখেছে। তো চলো আস্তে আস্তে দেখাচ্ছি। তো দেখো সবাই এখানে বসে আছে আর আমি একটু ঠাকুরঘরের সামনে যাচ্ছি। আজকে হলো আমাদের বাড়িতে পুজো, তো সবাই পুরো ভিডিওটা দেখবে কখন পুজো হচ্ছে। আর আমি কিন্তু উপাস আছি। তো এইদিকে দেখো আমার কাকি উঠান ঝাড়ু দিচ্ছে। আর এইদিকে আমি সব কিছু আমরা সবাই মিলে পরিষ্কার করেছি ঠাকুরঘর, এটা আমাদের সব পরিষ্কার করেছি। আর গলার আওয়াজ তো তোমরা বুঝতেই পারছো, না খেয়ে আছি যেহেতু অনেকটা প্রবলেম হচ্ছে, দেখেছো। আর এখানে দেখো আমাদের খড়ের ইসে। তো আবার পরে কথা হবে ঠাকুর আনার পর, বেশি বড় বানাবো না, সবাই পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, সবাই পুরোটা দেখবে এতটুকুই আশা করছি। তো চলো পরে কথা হবে।
দেখাচ্ছিস দেখ।
তো দেখো এখানে আমি টাকা জমিয়েছিলাম 1-2 মাস হলো। তো দেখি কত টাকা বের হয়েছে। টাকা কেটে দিলাম নাকি কে জানে। তো চলো নিচে দিয়ে কর ক্যামেরা, কত টাকা বের হয়।
এত টাকা বাবা,
টাকা একদম অনেক টাকা, অনেক 500 টাকা নোট সব। এ রাম কয়েল দুটো কত টাকা বের হয়েছে দেখি তো।
এই দিয়ে খালি বন্ধা।
এইদিকে দেখো আমাদের পুজোর সব কিছু এখানে আনা হয়ে গিয়েছে। এইগুলো পাশের বাড়ির জেঠি আর ঠাম্মারা দিয়েছে, ওখানে দুধ আর প্রসাদ আছে। আর এখানে সব কিছুই আছে, দেখো সব কিছু এখানে এভাবে রেখে দিয়েছি। আর মেন কথা যে আমাদের এই পায়রা দিতে হয়, যে দুটো পায়রা এনেছে কালো রঙের। আর এখানে মা শীতলা কালী, আমাদের দুটো ঠাকুরের পুজো করতে হয়। দেখো সব কিছু এখানে আছে সবাই। এইদিকে আমি এখন বাজে রাতের 9টা আর আমাদের ঠাকুর এখনও আনাই হয়নি। আর এইদিকে দেখো আমি ঠাকুরঘরটা সাজিয়েছি, আমার সাথে একটু হেল্প করেছে আমার ভাস্তি আর ভাই। দেখো এইভাবে শাড়ি দিয়ে দিতে হয়। দেখো মেন কথা আলপনাটা কেমন হয়েছে বলো। লাইটটা বন্ধ হয়ে গেল। আলপনাটা কেমন হয়েছে বলো। আলপনাটা আমি দিয়েছি আর এই পাশের আলপনাটাও আমি দিয়েছি। আর এইদিকে দেখো ফুলের মালা গেঁথেছি, দেখতে পাচ্ছ? এটা শীতলা মন্দিরের আর এটা কালী মন্দিরের, কালী ঠাকুরের জন্য। তো সব জিনিস আস্তে আস্তে এখানে আমি আনছি।
আর ঠাকুর আনলে তারপর তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? তো দেখো আমি না খেয়ে থেকে মুখটা কত ছোটো মোটো হয়ে গেছে, তাই না বলো? ঠাকুর ঘর পুরো সাজানো হয়ে গেছে। তো চলো পরে কথা হবে, আবার পুরো সেজে গুজে এসে তারপরে কথা হবে। তো দেখো এই দেখো আমি পায়েস বানাচ্ছি ভোগের জন্য। ব্রাহ্মণে আমাকে বানাতে বলছে, তারপরে বানাচ্ছি, না হলে তোমরা তো আবার ভুল ধরবে যে তুমি কেন বানাচ্ছ। যেমন কালকে রাত্রে ভিডিওটা দেখে সবাই অনেকেই অনেক কমেন্ট করেছো। যাই হোক, পায়েস বসিয়ে দিয়েছি। আর এখন রাত্রি 11টা বাজে, এখনো পুজোর কিছুই শুরু হয়নি। আর কি আজকে প্রচন্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে তুফান হবে।
ওং দক্ষিণ পার্শ্ব বা বাম পার্শ্ব ওং কৃষ্ণ ওং দেব ওং ওং মুখে নেত্র ওং
<laughs> তো এইদিকে দেখো খিচুড়ি রান্না করছে এই যে বৌদি আর জেঠি। আমি জানি না আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি না, কারণ ঢাকের শব্দ হচ্ছে। এখানে দেখো ঘ্যাট হয়ে গেছে, আর এখানে দেখো খিচুড়ি বসিয়েছে এক কড়াই, আর ওখানে এক হাঁড়ি আছে। এখন বাজে রাতের 3টা, 3টার ওপরে, 3টা 3:15 বাজে। এখন আমরা অঞ্জলি নিচ্ছি। তো দেখো এই সাইডে আমি আর কাকি বসেছি, আর বাইরে মা বাবা বৌদি বসেছে, আর এইদিকে যে জেঠি, ঠিক আছে?
আচ্ছা সবাই বসো।
তো চলো দেখতে থাকো।
শান্তি।
আমরা এখন অঞ্জলি দিতে বসে গিয়েছি। এই দেখো আমাদের মায়ের মুখটা কত সুন্দর হয়েছে না বলো? শুধু একটু চালিটা দিলে আরো সুন্দর হতো। আর ওই যে শীতলা মা দেখো, আর এদিকে দেখো অঞ্জলি দেওয়ার জন্য এখন শান্তি দেওয়া হচ্ছে সবাইকে।
ওম বিষ্ণু পরমবত সদা পুষ্পং সদা পবিত্র যস্য সাবাজ্য অভ্যন্তরী নমস্তে বৃহস্পতি গ্রহাতং
আমার সাথে সেটা পরেই।
লাইট গুলোকে দেখো, আমরা এখন উপাস ভাঙছি, ফল প্রসাদ খাচ্ছি, এখানে খিচুড়ি টিচুড়ি নিয়ে বসেছি একবারে। আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। এখন 3:45 বাজে। দেখো শশা না ছুলেই দিয়ে দিয়েছে। তো আজকে হলো পরের দিন পুজোর, সারাক্ষণ তোমাদের সাথে কথাই হয়নি সারাদিন। এখন 2:30 বাজে, এখন থেকে ভিডিওটা আবার অন করলাম। দেখো আমি আর আমার এই যে চলে গেল। যাই হোক, আমরা এখন এক জায়গায় যাচ্ছি, মানে আমার একটা দিদির বাড়ি। তো ওরা প্রসাদ খেতে এসে আমাকে বলেছে যে আমাদের বাড়ি যাবে তুমি আজকে। তারপরে বললাম কেন? বলে যে তুমি যাবে। তারপরে একটু আগে আমাকে ফোন করে বলছে আসো এখন। তো রেডি হয়ে যাচ্ছি, আর বেশি দূর নয় আমাদের এখান থেকেই। তারপরেও যেতেই হবে যেহেতু দিদি বলে কথা, তো যাচ্ছি। দুপুর এখন 2:30 বাজে, তো চলো পরে কথা হবে। কাঁচা লঙ্কা। একটা ভিডিও আছে না, চিকেন খাই না। পান খেয়ে অবস্থা শেষ। তো চলো, আরে আমরা খাওয়া দাওয়া করে এসে পড়েছি দিদি বাড়ি থেকে। দুজনের মুখের মধ্যে পান দিয়েছি, বুঝলে, পান খাচ্ছি তো এর জন্য মুখের অবস্থা এরকম। আর ওই বাইকটা কীভাবে দেখছে। যাই হোক, এখন কটা বাজে? 3:30, 3:30 বেজে গেছে। এখন বাড়ি যাচ্ছি।
আমার বাপ।
তো চলো পরে কথা হবে। জানি আজকে ব্লগটা একটু বড়ই হয় না কি কে জানে। তো চলো।